1 2 3 Start, হামলা।
1 2 3 start. হামলা।
তো গাইজ আজকে আছে special special gift, winter special cap. তো আজকে দারুণ মজাদার গেমিং হতে চলেছে আজকে ছোট বোতলের ওপরে। তো চলো বোতল ফ্লিপ, যে যতবার বোতল ফ্লিপ করতে পারবে পেয়ে যাবে ক্যাপ। আজকে আমি স্টার্ট করব।
দিদি ভাই পেয়ে গেল দুটো টুপি।
লেগে গেছে, লেগে গেছে, এই ছোট জায়গার মধ্যেই হবে। তোমার টুপিয়ে লেগে গেছে।
কি টুপি কোথায় টুপিতে লাগছে?
এইটা চয়েস করে রেখেছে আগে দিকে কে কোনটা নিবে।
আকাশটা কেউ নেবো না, শাড়ি ম্যাচিং।
এইরকমই ভাগ্য আমার। করো। হ্যাঁ আমি কি পাবো না, সবাই পেয়ে যাচ্ছে।
হবে না এই
তোমার মা চুপ করো। কোনটা নেব? মিঠু মিঠু বেছে রাখছে।
ওটা আমার, ওটা আমার বেঁচে রাখছে, ওটা আমার।
ঠিক আছে ওরাই নিক তো।
নাইস নাইস লাগছে, নাইস লেগেছে দিদি ভাইকে।
মাথায় পড়বো নাকি? মিঠু বোতল ফ্লিপ করো।
হবে না, আমি মনে হয় পাবো না।
তোমার জায়গা তো অনেকটা পরিষ্কার হয়ে গেল। এদিকটা এসেছি বলে একটা পেয়েছি। আমার টুপিটা ঠিকঠাক পরা আছে? সুষমা দুটা পেয়ে গেল, হাতে রেখে দাও। মিঠু এটা শেষ হয়ে গেলে আর হবে না, এটা তোমার হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এটা দেখে এটা ঠেলে দিলেই হবে, আর হবে না।
তাহলে আমি আবার একবার, আরেকবার, আবার একবার, তাহলে আমার টুপিটা দিতেই হবে।
সেকেন্ড চান্স। আচ্ছা টুপিটা আছে তোমার জন্য থাকবে, এখন সেকেন্ড চান্স দেখা যায় না। এইটা লাস্টে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ দেবো।
ওটা তোমার, এইদিকে। ইয়েস মিঠু, মিঠু হবে হবে, আস্তে আস্তে হবে।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার চয়েস, এটা আমার Choice.
গাইস গাইস টুপি নিয়ে মারামারি লেগে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ। Tata tata tata.
পরে কেমন লাগছে কমেন্টে বলো।
কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে আমাদের গেমগুলো অবশ্যই like, share, comment আর Subscribe.
লাইক করো, like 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 comment share.
চলো টাটা।